বিপুল সংখ্যক ছাত্র জনতার দখলে ঢাকা ধানমন্ডি ৩২। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার ফিরছি বিস্তারিততে। রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বর সড়কে কাউকে যেতে দেওয়া হচ্ছে না। আশেপাশের এলাকায় কাউকে কাউকে মারধর করতে দেখা গেছে। আজ বৃহস্পতিবার সকাল ৭টা থেকে ১১টা পর্যন্ত এই চিত্র দেখা যায়। ধানমন্ডি ৩২ নম্বর সড়কের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরের আশেপাশের এলাকায় অনেক মানুষ লাঠি, বাঁশ, পাইপ নিয়ে অবস্থান করতেছেন। সরজমিনে দেখা যায়, এই এলাকায় কেউ এলেই তাদের থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোথাও যাচ্ছেন, কেন এসেছেন তা জানতে চাওয়া হচ্ছে। এমনকি পরিচয়পত্র, মুঠোফোনও দেখা হচ্ছে। ৩২ নম্বর সড়কে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই এলাকায় কখনো কাউকে কাউকে ধাওয়া দিতে দেখা গেছে, জটলা পাকিয়ে কাউকে মারধর করতেও দেখা গেছে। ছাত্র জনতার আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। শেখ হাসিনা সরকার দেশ ছেড়ে ভারতে চলে যান। এদিন ৩২ নম্বরে এই বাড়িতে আগুন দেওয়া হয়। আওয়ামী লীগ ও দলটির সহযোগীরা ৫ আগস্টে পাল্টা অভ্যুত্থানের চেষ্টা করতে পারেন এমন খবর পেয়েছেন বলে দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বলেছেন, কেউ এই ধরনের কোনো চেষ্টা করলেও প্রতিহত করা হবে। তাই আজ সবাইকে রাজপথে থাকার আহ্বান জানিয়েছেন তারা। সমন্বয়কদের ডাকে সাড়া দিয়েছেন সাধারণ জনগণও। তারাও এখন পর্যন্ত অনেকেই নেমে গেছেন রাজপথে, অর্থাৎ ঢাকা ধানমন্ডি ৩২ নম্বরে। এখানে বিপুল সংখ্যক ছাত্র জনতা এবং সাধারণ জনতার ভিড় জমা দেখা যাচ্ছে। প্রত্যেকটা লোকের হাতে লাঠি, বাঁশ, পাইপ দেখা গিয়েছে। এ পর্যন্ত আমরা এতটুকুই নিউজ পেয়েছি। পরবর্তী নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসছি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।